ফ্ল্যাটের চারতলা থেকে মাটিতে পড়ে মৃত্যু হলো এক ছাত্রের। মৃতের নাম যুবরাজ সিদ্ধান্ত। বহরমপুরের জেএন একাডেমি স্কুলের অষ্টম শ্রেণীর পড়ুয়া যুবরাজ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকাল 7টা নাগাদ আবাসনের ছাদে ঘোরাঘুরি করছিল যুবরাজ, আর কিছুক্ষণ পরেই ছাদ থেকে পড়ে যায় সে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ছাত্রের। নিছক দুর্ঘটনা নাকি মৃত্যুর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, খতিয়ে দেখছে পুলিশ। মৃতদেহ উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে পুলিশের তরফে।
ওখানে পড়ে গেল। আমি মনে হচ্ছে মিস্ত্রিরা কাজ করছে উপরে, ওরা হয়তো পড়ে যাবে। মিস্ত্রিকে চিল্লাচ্ছি, ও মিস্ত্রি দা, তোমাদের লোক পড়ে গেল, লোক পড়ে গেল করছে। তারপর তো দিদি আর এই কাজের মেয়েটা বলছে ওটা বাবার ছেলে। ও চিৎ করলো, টুকটো বলা এসে আমার তো হাত ভাঙা, টোট এসে চিৎ করলো, তো সঙ্গে সঙ্গে এখানে হাড় ভেঙে বেরিয়ে গেছিলো হাতে। আমাকে চাবি নাই তো।
ছেলে হিসাবে কেমন ছিল?
ভালো, সুন্দর ছেলে। আর মা বাবা ছাড়া কাউকে চিনতো না, কোনো বন্ধুকে দেখিনি আজ পর্যন্ত। আমার 15 বছর ডিউটি হয়েছে এখানে।
সেরকম কিছু হয়নি, আমি তো ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে একটা চেঁচামেচি, আমাদের মেড সার্ভেন্টের একটা চেঁচামেচি আওয়াজ পেলাম যে কে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। তারপরে মুখ থেকে বাড়িয়ে তো আমি তাও বুঝতে পারি না, বলছি কোনো বাচ্চা ছেলে হয়তো পড়ে গেছে রাস্তার মধ্যে, অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম আর কি। তারপরে আমি ছুটে যখন দেখছি যে বলছে ওই আমাদের কাজের মাসি বলছে যে ওই বাবাইদার ছেলে, বাবাইদার ছেলে, ওকে ছাদে দেখলাম, ঠিক আছে। আর আমাদের এই যে সিকিউরিটি দাদা এখানে বসেছিল, ওই যে যেমন কাকু বসে আছে, ঠিক সিকিউরিটি দাদা এভাবেই বসেছিল। তো উনি অতটা তো বুঝতে নেই, পড়ে গেল মিস্ত্রি, পড়ে গেল, কে পড়ে গেল, কে পড়ে গেল। তারপরে ক্ষণেই আর কি আমরা সব চেঁচামেচি যে কাজের মাসি বললো ওই বাবাইদার ছেলে ছাদে গেছিল, দিয়ে বাবাইদার ছেলে, দিয়ে আমরা তো ঘুম থেকে হাফ প্যান্ট পরে চাটা ওঠাউঠি নয় তখন তো 7টা 10 15, 7টা 10 15 একদম।
7টা 10 15 হবে, 7টা 10। খুবই ভালো ছেলে, খুবই ভালো।
ভালো ছেলে, পড়াশোনা শিক্ষা সবই কিছুতেই ভালো ছেলে, কথা বললে নিচু করে কথা বলতো, হেসে কথা বলতো, খুবই ভালো ছেলে। ছেলে নিয়ে কোনো হ্যাঁ
পড়ে গেল নাকি না সুইসাইড করলো, কিছু কি বোঝা যাচ্ছে?
ও কি ঘুরতে উঠেছিল আমাদের মাসি বললো, এবার পড়ে গেল কিনা আমার মনে হচ্ছে ওর তো একটু লম্বা তো, এভাবে হয়তো কই করতে গিয়ে ঝুঁকে পড়েই গেল, এটাও হতে পারে, হয়তো মুখ বাড়িয়ে দেখছিল, হয়তো পড়ে গেল। হ্যাঁ, আর কেউ যদি উপর থেকে ঝাঁপ মারে, তা ঝাঁপ মারাটা তো আলাদা রকম একটা হবে। আমরা তো বললো সব মুখ থুবড়ে পড়েছিল, তাই না? মুখ থুবড়ে পড়েছিল।